পরিচালক মৃণাল সেনের প্রচণ্ড সেন্স অফ হিউমার ছিল। তিনি সবার সাথেই সহজ সরলভাবে মিশতেন, মনে কোনো অহংকার ছিল না। একবার কান ফিল্ম ফেস্টিভ্যালে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি সেখানে গিয়েছিলেন। ওখানে একজন ভদ্রমহিলা তাকে দেখে বললেন, মৃণালদা, আমাকে চিনতে পারছেন না? কালকেই তো দেখা হলো আপনার সাথে। মৃণাল সেন সেই ভদ্রমহিলাকে তখন বললেন, কালকে তো আপনাকে জামাকাপড় পরা অবস্থায় দেখিনি, তাই চিনতে পারিনি। আসলে আগের দিন যখন মৃণালবাবু সি বিচে ঘুরতে গিয়েছিলেন, তখন স্বল্প বসন পরিহিতা ওই ভদ্রমহিলার সাথে তার আলাপ হয়েছিল। এছাড়া মৃণালবাবুর খুব ভুলো মন ছিল। তিনি যখন অল্প বয়সীদের সাথে আড্ডা দিতেন তখন সিগারেট খাওয়ার সময় দেশলাই চাইতেন, আর সিগারেট ধরিয়ে মনের ভুলে দেশলাই নিজের পকেটে রেখে দিতেন। পরে তার ওয়াইফ মৃণালবাবুর পাঞ্জাবির পকেট থেকে 8টা 9টা দেশলাই আবিষ্কার করতেন।